আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। একদম সকাল থেকে দুপুর পর্যন্ত আজকের ভিডিওটা কন্টিনিউ করেছি। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা গৃহিণীরা প্রতিদিনই সংসারের কাজকর্মগুলো করে থাকি, তবে আমরা যদি একটু নিয়মিত কাজগুলো একটু রুটিন মাফিক করি, একটু টাইম মেনটেন করে করি, তাহলে কিন্তু সব কাজগুলোই খুবই সুন্দর হয় আর সংসারটাও গোছানো পরিপাটি থাকে। তো যাই হোক, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি সকালে নাস্তা রেডি করছি। আজকে সকালবেলা হচ্ছে রুটি বানাচ্ছি আর সেই সাথে দুধ চা। তো দুধ চা দিয়ে তারপর হচ্ছে পরোটা দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। তবে আমার হাজব্যান্ড হচ্ছে সবজি ছাড়া রুটি বা পরোটা কোনো কিছুই খেতে পছন্দ করে না। তো আজকে একটা ছুটি দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো নাস্তা শেষ করে আমি এখন ঘরদোরটা গুছিয়ে নিব, তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্নার কাজে চলে যাব। আজকে আমি কোনো বিজনেসের কোনো কাজই করব না। আজকে হচ্ছে শুক্রবারের একটা ব্লগ। তো শুক্রবারের ছুটির দিনগুলোতে চেষ্টা করি নিজে বিজনেসের কাজগুলো না করার জন্য, যতটুকু সম্ভব আর কি চেষ্টা করি ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, পরিবারের সবার পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়ানোর জন্য। তো এই জামাটা যেহেতু ভাঁজ করছি দেখিয়ে দেই, এটা হচ্ছে হ্যান্ড পেইন্টের একটা জামা, ওয়াশ পেন্ট করেছিলাম, প্রায় দুই বছর হয়ে গেছে আমার এই জামাটা বানিয়েছিলাম। আর ওই সময় কিন্তু টিউটোরিয়াল শেয়ার করেছি। তো জামাটা দেখেছেন, এটা কিন্তু একটু রং নষ্ট হয়নি। আর এটা হচ্ছে ওড়নাটা ছিল, তবে জামার যে ওড়নার কালারটা একটু চেঞ্জ হয়েছে বা কিছুটা আমার কাছে মনে হয় যে যেই রকম কালারটা আগে ছিল কিছুটা নষ্ট হয়ে গেছে, কারণ এটা আমি ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করেছিলাম ওড়নাটা। সেজন্য আপনারা হ্যান্ড পেন্টিংয়ের পোশাকগুলো সবসময় চেষ্টা করবেন হাতে ওয়াশ করার জন্য, ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করবেন না। আর রং সম্পর্কে জানতে চান অনেক আপুরা যে রং উঠে যায় কিনা, তো আমি দেখিয়ে দিলাম দুই বছরের আগের জামা এখন পর্যন্ত কিন্তু কোনো রকমের রং নষ্ট হয়নি। দেখেছেন তো, আমি নর্মাল যে ডিটারজেন্ট দিয়ে আমরা কাপড় ধুই সেগুলো দিয়েই ওয়াশ করি। অনেকে জিজ্ঞেস করেন যে উঠে যাবে কিনা, একদমই রং উঠে যাবে না। আমি কিন্তু এগুলো রাফ ইউজ করি বাসায়, আর অনেক বছর ধরেই কিন্তু ব্যবহার করা হয় প্রত্যেকটা পোশাকই, কোনো সমস্যা হয় না। আর অ্যাম্বুশের কথাও জিজ্ঞেস করেন উঠে যাবে কিনা, অ্যাম্বুশটা হচ্ছে একটু যত্ন করে আপনাদেরকে ওয়াশ করতে হবে, যেমন শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, আর হচ্ছে একটু ঘষাঘষিটা কম করতে হবে। আর এগুলো একটু মেনটেন করলে অ্যাম্বুশটা অনেক দিনই ব্যবহার করা যায়। আর আমি আমার মেয়ের জন্য অ্যাম্বুশের ড্রেস বানিয়েছি, তো বুঝে নিত বাচ্চারা কীভাবে পরে। আমার মেয়ে হচ্ছে ওই ড্রেসটা অনেক বেশি পছন্দ, তো ও অ্যাম্বুশের ড্রেসটা রাফ ইউজ করে, এখন পর্যন্ত অ্যাম্বুশও উঠে যায়নি বা কালারও উঠে যায়নি।
অ্যাম্বুশের কাজগুলো একটু করতে সময় বেশি লাগে এটাই। আর হচ্ছে অ্যাম্বুশের কাজগুলো হ্যান্ড পেন্টের চেয়ে একটু দাম বেশি নেই আমরা, যেহেতু সময় বেশি লাগে। আর অ্যাম্বুশটা কিনতেও কিন্তু খরচ বেশি হয়, অ্যাম্বুশের কিন্তু দাম অনেক, তো সেজন্যই আর কি। তো যাই হোক, হ্যান্ড পেন্ট অ্যাম্বুশ যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে আমার পেজে যোগাযোগ করবেন। পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন। পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটাও থাকবে, যারা ফেসবুক ইউজ করে না তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক অনেক প্রশ্ন করছেন আপুরা, আমি চেষ্টা করি আপনাদেরকে প্রশ্নের উত্তরগুলো কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার জন্য। আপনারা প্রশ্ন করার পরে আবার কমেন্ট বক্সটা আপনারা চেক করবেন। অনেক সময় ভিডিও যখন আমি ভয়েস ওভার করি অনেক সময় ভিডিওতে মনে থাকে না। তো যাই হোক, আজকে দুপুরবেলা আমি বিরিয়ানি রান্না করব। তো এখানে হচ্ছে মাংস কেটে নিয়েছি আমি ছোট ছোট করে, একদম গ্যাস অল্প অল্প আছে। তো মাংসের পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর এখন বসিয়ে দিলাম। আর হচ্ছে আলু দিয়ে দিয়েছি। তো শুক্রবার দিন একটু স্পেশাল করে রান্না করলে সবাই পছন্দ করে আর কি বাসার খেতে। প্রতিদিন আমরা হচ্ছে সংসারের কাজগুলো করে থাকি, তবে আমরা যদি একটু গুছিয়ে একটু প্ল্যানিং করে কাজ করি তাহলে আমাদের সংসারটাও সুন্দর পরিপাটি গোছানো থাকবে। সেই সাথে কিন্তু আমরা সব কাজ টাইমের কাজ টাইমে টাইম মতোই করতে পারবো। তো আমি হচ্ছে একটা ছুটির দিন, যে কোনো ছুটির দিনে আমি চেষ্টা করি ক্লিনিংয়ের কাজগুলো করার জন্য, ডিপ ক্লিনিং। আর যেই দিন হচ্ছে বাচ্চাদের স্কুল থাকে সেই দিন আমি কখনোই ক্লিনিংয়ের কাজ করি না। ডিপ ক্লিনিংয়ের জন্য আমি সাধারণত ছুটির দিনগুলো বেছে নিই। আর বাচ্চাদের পরীক্ষার আগে আমি সবসময় চেষ্টা করি কিছু কাজ গুছিয়ে রাখার জন্য, কিছু মাংস জাতীয় খাবার কিছুটা রান্না করে রাখার জন্য, যেহেতু আমাকে বিজনেসও সামলাতে হয়, যেন বিজনেস পড়াশোনা কোনো কিছুর যেন প্রবলেম না হয়। যদি অনেক বেশি ব্যস্ত থাকি, বিজনেস নিয়ে ব্যস্ত থাকি, তাহলে যেন মাংসটা বের করে আমি গরম করে খাবারটা খাই, খেয়ে নিতে পারি আমরা। তো এভাবে একটু গুছিয়ে একটু প্ল্যানিং করে কাজ করি বলেই কিন্তু কাজের লোক ছাড়াই আমি সংসার, বাচ্চাদের পড়াশোনা, বিজনেস সব কিছুই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সামলাতে পারছি একা হাতে। তো এভাবে প্ল্যানিং করে আপনারাও কাজ করবেন, একটু গুছিয়ে নেবেন। আমি আগের দিন রাতে হচ্ছে সবসময় প্ল্যানিং করে রাখি যে কালকে আমি কি কাজ করব, কি ধরনের কাজগুলো আমাকে প্রথম করতে হবে, তারপরে হচ্ছে আমি কালকে কি কি অর্ডারের কাজ করব, মানে সব কিছু আমি একটু গুছিয়ে রাখি, মনে মনে সব কিছু ডিসাইড করে রাখি। এতে করে আমার কাজগুলো করতে অনেক বেশি সুবিধা হয়। আর যখন আমার কাছে অর্ডার আসে আমি সবসময় চেষ্টা করি আগে যে অর্ডারগুলো আসে সেগুলো আগে করার জন্য। তো এর মধ্যে যদি ইমার্জেন্সি কোনো অর্ডার থাকে আর পিছনের যে অর্ডারগুলো এগুলো যদি হাতে সময় থাকে তাহলে ইমার্জেন্সি অর্ডারটা আগে আমি চেষ্টা করি ডেলিভারি দেওয়ার জন্য। আর বাচ্চাদের পড়াশোনার বিষয়টা আমি সবসময় চেষ্টা করি নিজেই পড়াতে, যেহেতু টিচারের কাছে দিলেও দেখা যাবে আমাকেই পড়াতে হবে। আর এখন তো ওরা এখন অনেক ছোট ক্লাসেই, সেজন্য এখন পর্যন্ত আমি কোনো টিচার দেইনি, আমি নিজেই পড়াচ্ছি। তো ভবিষ্যতে যদি প্রয়োজন পড়ে ওই সময় হচ্ছে টিচারের কাছে দিব।
তো এই তো আমি কিভাবে সংসারটা চালাই, কিভাবে কি করি সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার সব কাজে কিন্তু আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করে, মানসিক সাপোর্ট দেয়। আর ছুটির দিনগুলোতে যখন ও বাসায় থাকে চেষ্টা করে আমাকে সব রকম কাজে সাহায্য করার জন্য। সংসারটা যেহেতু দুজনের, তো দুজনকে মিলেই সংসারটাকে গুছিয়ে নিতে হবে, সংসারের কাজও ভাগাভাগি করে নিতে হবে। যেহেতু আমরা নিজেরাই কাজগুলো সব কিছু করছি কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া, তো ও চেষ্টা করে ওর মতো করে সাহায্য করার জন্য। তো যাই হোক, আজকে বিরিয়ানিটা অনেক বেশি মজার ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর যারা হচ্ছে নতুন আমার ভিডিওটি আজকে দেখছেন, আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন কষ্ট করে, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।